আর আমাদের সকলেরই জানা যে ফসিল ফুয়েলের দাম কিভাবে বাড়ছে। এর
উপরে যেটা সাদা রঙের সেটা হচ্ছে বায়োডিজেল, যেটা মিথাইল এস্টার।
ক্লাস 10-এর ছাত্র আমরা বানিয়েছি biofuel বাড়িতে ব্যবহৃত সর্ষের তেল বা ইউজ কুকিং অয়েল থেকে। আমাদের বাড়িতে প্রায়শই যে সর্ষের তেলটা ব্যবহার হয় সেটা ব্যবহার ভাজা কিংবা এর পরে আমরা সেটা ফেলে দিই। এর ফলে একদিকে যেমন ওয়াটার পলিউশন হচ্ছে, সেই দিকে জলের বাস্তুতন্ত্রও নষ্ট হচ্ছে। আর আমাদের সকলেরই জানা যে ফসিল ফুয়েলের দাম কিভাবে বাড়ছে। এর ফলে একদিকে যেমন দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে ফুয়েল ক্রাইসিসের ফলে অন্যান্য সমস্যাও দেখা দিচ্ছে। তাই আমরা সেই ইউজ কুকিং অয়েলটাকেই মিথানলের সাথে এস্টারিফিকেশন বিক্রিয়ার মাধ্যমে এই মিথাইল এস্টার্স তৈরি করছি, যেটা হলো আমাদের biofuel. আর এর মধ্যে থাকা ক্ষতিকারক গ্লিসারলটাকে অধক্ষিপ্ত করে দিচ্ছি। আর এই মিথানলটাকে আমরা, এটা নর্মাল ডিজেলেরই সমকক্ষ, এটা আমরা গাড়ি চালানো এবং অন্যান্য কাজে ব্যবহার করতে পারি।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিথানল আছে এবং মিথানলের সঙ্গে সোডিয়াম হাইড্রক্সাইডের ক্ষারীয় দ্রবণ নিচ্ছি। এখানে সোডিয়াম হাইড্রক্সাইডের বদলে KOH যে কোনো ক্ষারীয় মাধ্যম নেওয়া যায়, তবে সোডিয়াম হাইড্রক্সাইড সবচেয়ে ভালো হয়। এখানে ইথানলও নেওয়া যায়, তাই মিথানল নেওয়া ভালো। এখানে আমরা যে সবুজ কালারের বক্স দেখতে পাচ্ছি এবং এখানে ট্রাইগ্লিসারাইড থাকে হচ্ছে যে কোনো প্রকারের সর্ষের তেল বা ভেজিটেবল অয়েলের মধ্যে। এটা যখনই গরম করা হয় তখনই বা ভাজার সময় যখন গরম করা হয় তখনই ট্রাইগ্লিসারাইডটা উৎপন্ন হয়, যেটা পোলার যৌগ। এখানে যে সবুজ বক্স দেখতে পাচ্ছি এটার সঙ্গে মিথানলের CH3 যে সবুজ বক্সটা দেখতে পাচ্ছি সেটা যুক্ত হয়ে তৈরি করছে মিথাইল এস্টার। এটা এক প্রকারের এস্টারিফিকেশন বিক্রিয়া, ট্রান্স এস্টারিফিকেশন বলা হয়। এবং এখানে যে রেড বক্সটা দেখতে পাচ্ছি CH2 bond ট্রাইগ্লিসারাইডের, সেখানে মিথানলের OH মূলকের সঙ্গে যুক্ত হয়ে গ্লিসারল তৈরি করছে, যেটা পরবর্তীতে অধক্ষিপ্ত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। উপরে যেটা সাদা রঙের সেটা হচ্ছে বায়োডিজেল, যেটা মিথাইল এস্টার, এবং নিচে যেটা অধক্ষিপ্ত হচ্ছে সেটা হচ্ছে গ্লিসারল। আমরা এখানে বায়োডিজেল এবং পেট্রোডিজেলের মধ্যে একটু পার্থক্য দেখে নিই। পেট্রোডিজেল পুরোটাই হাইড্রোকার্বন বন্ড দ্বারা তৈরি, কিন্তু বায়োডিজেলে এখানে CO bond থাকে, যার প্রকারে এটা খুব কম পরিমাণে CO2 উৎপন্ন করে এবং অন্যান্য ক্ষতিকারক যেমন পার্টিকুলার SPM এই সমস্ত জিনিস উৎপন্ন খুব কম হয়। এবং একটি বিকল্প মতবাদ অনুসারে বলা হয়, যেহেতু এখানে ডবল ও বন্ড থাকে, তাই ডবল ও বন্ড ভেঙে গিয়ে অনেক সময় অক্সিজেনও উৎপন্ন হতে পারে। এবং এইটার মাধ্যমে আমরা এটা একটি লুব্রিকেটিং হিসাবে কাজ করে, যার প্রকারে এখন যে সমস্ত ইঞ্জিন গাড়ি চলছে তা পেট্রোল ডিজেলের থেকে এই ডিজেলে ভালোভাবে চলবে। তবে এর একটা ডিসঅ্যাডভান্টেজ আছে যে এটা লুব্রিকেটিং হিসেবে কাজ করে বলে গাড়ির যে ফিল্টারগুলো থাকে তাও খুব সহজে খারাপ হতে পারে। তাও বায়োডিজেল ব্যবহার করতে গেলে আমাদের প্রথমে গাড়ির ফিল্টারটা পাল্টাতে হবে। 2018 সাল ন্যাশনাল পলিসি অফ biofuel নামে একটি সংস্থা তৈরি করে ইন্ডিয়ান গভর্নমেন্ট, যা 2019 সালে আগস্ট মাসে RUCO বলে একটা সংস্থা তৈরি করে, তাদের কাজ ছিল যে বাড়ির বাড়ি থেকে ইউজড কুকিং অয়েল সংগ্রহ করে তা থেকে biofuel তৈরি। এই বিষয়ে অগ্রগণ্য হচ্ছে এরিস বায়োএনার্জি বলে একটা সংস্থা ইন্ডিয়ান গভর্নমেন্টের আন্ডারে, এবং তারা সবথেকে বেশি কর্ণাটক থেকে biofuel তৈরি করেছে এবং তারা প্রত্যেকের বাড়ি বাড়ি থেকে নিজেরাই গিয়ে বায়ো তেল সংগ্রহ করে। আমাদের এই প্রজেক্টের উদ্দেশ্য হচ্ছে যে হয়তো আজকে নয়, কিন্তু আজ থেকে 5 বছর পরে প্রত্যেকের বাড়ি বাড়ি থেকে ইউজ কুকিং অয়েল সংগ্রহ করে সরকার biofuel তৈরি করতে পারে। কারণ সরকার 2024 সালে 1 ফেব্রুয়ারি যে বাজেট পেশ করেছে তাতে বলা হচ্ছে যে 2025-26-এর মধ্যে 5% biofuel তৈরি করা হবে, অর্থাৎ যত বায়ো ব্যবহার করি আমরা পেট্রোল ডিজেল, তার মধ্যে 5% biofuel ব্যবহার করব। সেই বায়োফুয়েলের মধ্যে প্রায় 80% তৈরি হবে হচ্ছে ইউজ কুকিং অয়েল থেকে। তো সেই কারণে আমাদের আজকের এই প্রজেক্টের উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে আগাম সতর্ক করা এবং পেট্রোল ডিজেলের যে ক্ষতিকারক প্রভাব সেটা মানুষের সামনে তুলে ধরে আমাদের এই ইউজ কুকিং অয়েল থেকে কী করে biofuel তৈরি করা যায় সেটা মানুষের সামনে তুলে ধরা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরোটাই বায়োফুয়েলের তৈরি এবং সেটা কীভাবে জ্বালানি রূপে কাজ করছে।